নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আবার জানিয়ে দিই, আমাদের মতামত অনুষ্ঠান সন্ধ্যেবেলায় 6:30, 7টা, 7:30 নাগাদ আপলোড করা হয়। সকালবেলায় 8টার সময় ঠিক দেখতে পাবেন আমাদের অনুষ্ঠান পলিটিক্স। দুটো অনুষ্ঠান আপাতত চলছে এবং বাংলা বাজার সাবস্ক্রাইব করুন। বাংলা বাজারের বেল বাটনটা প্রেস করলে আপনাদের কাছে নোটিফিকেশনটা নিজে থেকেই পৌঁছে যাবে। এই গেল আজকের কথাবার্তা। এবং আজকে যারা অনুষ্ঠান দেখছেন তারা 9টার সময় আমাদের জিরো আওয়ার দেখতে পারেন। জিরো আওয়ারে আমাদের আজকের বিষয় 32 হাজারের স্বস্তি। বুঝতেই পারছেন কি নিয়ে বিষয়টা। শুরু করছি মতামত। আজকের শীর্ষক, সপাটে থাপ্পড়টা খেলো কে, গাঙ্গুলি না ভট্টাচার্য? গতকাল 32 হাজার পরিবার স্বস্তি পেলেন, অসম্মানের দোরগোড়া থেকে ফিরে এলেন। পাশের বাড়ির কাছে মুখ দেখাতে হবে কেমনভাবে, সকালটা কিভাবে আসবে, এই চিন্তায় যাদের রাত কাটছিল না, তারা আপাতত স্বস্তি পেলেন। তাদের উল্লাস, তাদের আনন্দ বুঝি, কিন্তু তার বাইরে এক বিরাট সংখ্যক মানুষ আনন্দিত এবং দুঃখিত। মানে ওই 32 হাজার পরিবার, 32 হাজার মানুষের আত্মীয় স্বজন, তার বাইরে এক বিরাট সংখ্যক মানুষ আনন্দিত এবং প্রায় সমান সংখ্যক মানুষ বা তার চেয়ে কিছুটা কম দুঃখিত। স্লোগান উঠছে, চটি মারো তালে তালে, গাঙ্গুলি আর বিকাশের গালে। বলাই বাহুল্য এনাদের এই গাঙ্গুলি হলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি এবং বিকাশ হলেন আইনজীবী বিকাশ ভট্টাচার্য। যারা সোশ্যাল মিডিয়াতে এসব লিখছেন তাদের লেখায় এই রায় যে এক আপাতত, হ্যাঁ আপাতত স্বস্তি দিচ্ছে, তার কথা নেই। তাদের মনে হয়েছে আদালত এক ক্লিন চিট দিল রাজ্যের শিক্ষা দপ্তরকে, শিক্ষা দুর্নীতি বলে কিছুই হয়নি ইত্যাদি ইত্যাদি ঘুরছে তাদের মাথায়, আর সেটাই তারা সমাজ মাধ্যমে বলে যাচ্ছেন। অন্যদিকে দেখুন, আঁখি ছলো ছলো সেই লোকজনদের, এমন রায়, সবকটা চাকরি খেলো না, সব চোরেরা ছাড় পেয়ে গেল, এটা কি বিচার হলো? একজন সাংবাদিক, সাংবাদিক না বলে তাকে বিজেপির প্যামফ্লেট লেখকও বলা যায়, এক বড় চ্যানেলের মাথায় তিনি এখন সাইড লাইনে, কারণ মাঠে খেলছেন ক্ষমতাসীন তৃণমূলের একজন। ক্ষমতা চলে গেলে ওই সাইড লাইন থেকে ওনাকে মাঝমাঠে ছেড়ে দেওয়া হবে, মাঝমাঠে এখন যিনি খেলছেন তাকে ডেকে নেওয়া হবে সাইড লাইনে, এটা স্ট্র্যাটেজি। সে যাই হোক, সেই সাংবাদিক হুজুরেরা যে সুবিচার করলেন না তা বোঝাতে এক তক্তা লিখে ফেলেছেন।
কম বেশি হতে পারে, কিন্তু একটা শার্প ডিভিশন এই রায়কে ঘিরে। থাপ্পড় পড়ল বিকাশ উকিল আর বিচারপতি গাঙ্গুলির গালে, এরকম একটা ন্যারেটিভ গতকাল দুপুর থেকে বাজারে ঘুরছে। সত্যি কি তাই? রায় কি তাই বলা হয়েছে? সত্যি কি এই যে আমাদের অভিজিৎ গাঙ্গুলি, যিনি বলেছিলেন ঢাকি সমেত বিসর্জন দেব, তার গালে থাপ্পড় পড়ল? বিকাশ ভট্টাচার্য, যিনি কদিন আগেই বলেছিলেন সবার চাকরি যাবে, মানে চাইছেন সবার চাকরি যাক, তার গালে পড়ল। আসুন কি রায়ে কি বলা হয়েছে সেটা একটু দেখে নিই। আমাদের গুরুচণ্ডালীর বন্ধু সৈকত বন্দ্যোপাধ্যায়, তিনি রায়ের মূল অংশটা অনুবাদ করে দিয়েছেন, আর আমি না খেটে সেটাই একটু একটু করে শুনিয়ে দিচ্ছি। ১ নম্বর, এটা ঠিক যে আদালতকে জনসেবার ন্যায়পরায়ণতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতার প্রয়োজনীয়তাকে গুরুত্ব দিতে হবে। মানে আদালতকে জনসেবার ক্ষেত্রে যে ন্যায়, নীতি, নিষ্ঠা, স্বচ্ছতা, এক ধরনের দায়বদ্ধতা, সেগুলোকে গুরুত্ব দিতে হবে। এবং যদি কোনো ব্যবস্থাগত, কাঠামোগত অনিয়ম পরীক্ষার প্রক্রিয়ায় যে সততা, যে ক্ল্যারিটি, যে ধরনের একটা সিস্টেম থাকা উচিত তা নষ্ট করে, তাহলে আদালত পুরো পরীক্ষার পুরোটাকে বাতিল করাকে সমর্থন করতেই পারে। পুরোটা চুরি হয়েছে, সবটা বাতিল করতে পারে। ব্যবস্থাগত অনিয়ম মানে কোনো ব্যবস্থা বা প্রক্রিয়া বা প্রতিষ্ঠানের ভেতরে ব্যাপক ত্রুটি বা অসৎ আচরণ হয়েছে, নকল করা হতে পারে, প্রতারণা হতে পারে, ইম্পারসোনেশন, এগুলো হতে পারে। ব্যাপক মাত্রার অনিয়ম, বিশেষত যেগুলো সমমাপের প্রার্থীদের সমান সুযোগ থেকে বঞ্চিত করে প্রক্রিয়ার বিশ্বাসযোগ্যতাকে, যে সিস্টেমে পরীক্ষা নেওয়া হয় তার বিশ্বাসযোগ্যতাকেই ক্ষতিগ্রস্ত করার মতো একটা সাংঘাতিক সমস্যার ইঙ্গিত দিচ্ছে, তাহলে সেটাকে পুরোটা বাতিল করা যায়। আপনাদের মনে আছে কিছুদিন আগে সারা দেশ জুড়ে মেডিকেল এক্সাম তাদের যে জয়েন্ট হচ্ছিল, যেটা পাশ করলে মেডিকেল পড়া যায়, আপনাদের মনে আছে সেই কোয়েশ্চেন বেরিয়ে গিয়েছিল, এবং কোয়েশ্চেন বেরিয়েছিল, একেবারে হুবহু কোয়েশ্চেন বেরিয়েছিল। যখন এই কোয়েশ্চেন বেরিয়ে যায়, যখন দেখা যায় যে টাকার বিনিময়ে কোয়েশ্চেন বিক্রি হয়েছে, সমস্ত কিছু যখন যায়, তখন আদালত বলেছিল যে হ্যাঁ এটা হয়েছে, এটা দুর্নীতি বটেই, কিন্তু এটা একেবারে এতটা ব্যাপকও নয় যে পুরোটাকে ক্ষতিগ্রস্ত করেছে। এটার একটা জায়গা আমরা বুঝতে পেরেছি, সেই জায়গাগুলোকে আমরা সিল করার চেষ্টা করছি, কিন্তু পুরো পরীক্ষা বাতিল করব না। করা হয়নি কিন্তু।
এবারে আসুন 2 নম্বর, এই রায়ে কি বলা হয়েছে। আমি খালি বললাম যে ওরকম একটা ব্যাপার সেখানে ছিল, আবার একই সঙ্গে 26,000 পুরো চাকরি চলে যাওয়া সেটাও আছে, আমরা কথা বলবো সেটা নিয়ে। 2 নম্বর, এই আদালতের রায়ে বলা হচ্ছে, তবে আদালতের কাছ থেকে এটা আদৌ প্রত্যাশিত নয় যে তারা এসব অভিযোগের সম্ভাব্য ব্যাখ্যা বা বিকল্প সম্ভাবনাকে উড়িয়ে দিতে গিয়ে মাত্রাতিরিক্ত অনুসন্ধানে জড়িয়ে পড়বেন। আদালত ডিটেকটিভ নয়, আদালত গোয়েন্দা নয়, আদালতের কাছে যা এসছে সেগুলো নিয়ে আদালত বিচার করবে। এই সাংবাদিক, গোয়েন্দা, উকিল, বিচারপতি, এই ব্যাপারগুলোকে তার তফাৎ আছে তো, এই তফাৎগুলো মাঝে মধ্যেই মানুষ ভুলে যান, যারা পেশায় আছেন তারাও ভুলে যান। একজন সাংবাদিক একজন বিচারকের ভূমিকায় চলে যান, একজন সাংবাদিক একজন গোয়েন্দার ভূমিকায় চলে যান, একজন গোয়েন্দা একজন সাংবাদিকের ভূমিকায় চলে আসছেন, একজন বিচারক একজন উকিলের ভূমিকায় চলে আসছে, একজন বিচারক একজন রাজনীতিবিদের ভূমিকায় চলে আসছেন, এধার ওধার হয়ে যাচ্ছে। তো মাত্রাতিরিক্ত অনুসন্ধানে জড়িয়ে পড়বে এটা বলছে যে এটা কাম্য নয়। বোর্ড পরীক্ষায় কোনো প্রমাণিত গণটোকাটুকির ঘটনা বা ভিত্তিহীন অপ্রমাণিত দুর্নীতির অভিযোগ, এই দুয়ের মধ্যে একটা ফারাক আছে। যে গণটোকাটুকি হয়েছে বা দুর্নীতির অভিযোগ আছে, কিন্তু সেটা এখনো অপ্রমাণিত, এখনো পর্যন্ত তার পুরো ভিত্তি পাওয়া যায়নি, দুটোর মধ্যে ফারাক আছে। যখন এই মর্মে চাকরি বাতিল করা হয় যে সংশ্লিষ্ট ব্যক্তি দুর্নীতিকে সহায়তা বা প্রশ্রয় দিয়েছেন, তখন আদালতকে নিজেকেই সন্তুষ্ট করতে হবে যে এই সিদ্ধান্তের উপযুক্ত ভিত্তি আছে, অর্থাৎ ব্যাপক দুর্নীতি হয়েছে এবং সে দুর্নীতির ভিত্তি আছে, দুর্নীতির প্রমাণ আছে, একটা ব্যাপক গণটোকাটুকি হয়েছে, তার ভিত্তি আছে, এটা বুঝতে হবে। 3 নম্বর, এই আদালতের রায় বলা হচ্ছে রিট আবেদনে উত্থাপিত অনিয়মের অভিযোগ মূলত 2014 টেট তাকে কেন্দ্র করে, যার মাধ্যমে প্রার্থীরা সাক্ষাৎকার, অ্যাপটিটিউড টেস্টে অংশগ্রহণের যোগ্যতা অর্জন করেছিলেন। উত্থাপিত প্রশ্নের নিষ্পত্তি করতে গিয়ে আদালতের মূল বক্তব্যের সীমা অতিক্রম করেছিল এবং কোনো অ্যাপটিটিউড টেস্ট অনুষ্ঠিত হয়নি। এই অসমর্থিত ধারণার ভিত্তিতে সমস্ত নিয়োগকে বাতিল করা হয়েছিল। এখন অ্যাপটিটিউড টেস্ট হয়নি, এই যে এটাকে প্রমাণ করতে পারার জন্য যা ছিল, যা দরকার, যে তথ্য দরকার, সেই তথ্য ছিল না, কিন্তু এই তথ্যের ভিত্তিতে গোটা নিয়োগটাকে বাতিল করা হয়েছিল, আদালত বলছে। 4 নম্বর হচ্ছে ন্যায় বিচার প্রদানের ক্ষেত্রে আদালত মনের আনন্দে নিজের ইচ্ছে মতন উদ্ভাবন করতে পারে না। আদালত সৌন্দর্য বা নৈতিকতার সকপোল কল্পিত আদর্শের সন্ধানে নিজের কল্পনার জালে, নিজের একটা কল্পনার আদর্শের সন্ধানে ইচ্ছে মতন ঘুরে বেড়ানো এক নাইটের ভূমিকা নিতে পারে না। সেই রাজা ঘুরে বেড়াচ্ছে নিজের আদর্শের সন্ধানে ছদ্মবেশে, সেরকম হতে পারে না। বরং সর্বদা আদালতের প্রত্যাশা থাকে যে তারা পবিত্র নীতিমালা থেকে প্রেরণা নেবে।
এখানে একটা ওনারা Benjamin Cardozo, The Natural Justice Process, সেখান থেকে কোট করা হয়েছে। 5 নম্বর আদালত বলছে, মানে রায় বলছে, সমস্ত নিয়োগ বাতিল করার জন্য ব্যাপক বা ব্যবস্থাগত অনিয়মের স্পষ্ট প্রমাণ অনিবার্য, অপরিহার্য। পুরো পরীক্ষা বাতিল করতে হলে নথিপত্রে প্রতিফলিত এমন উপাদান থাকতে হবে যা কোনো ব্যবস্থাগত দুর্নীতির ত্রুটির সম্ভাবনা নির্দেশ করে। উপাত্ত মূল্যায়নে, মানে যা পাওয়া গেছে, এমন কোনো ব্যবস্থাগত নকল বা অনিয়মের ইঙ্গিত পাওয়া যায় না, এটা বলছে আদালত, বলছে, রায় বলছে। 6 নম্বর হচ্ছে, এটাও উল্লেখযোগ্য যে আপিলকারীরা যতদিন দায়িত্ব পালন করেছেন তাদের সততা বা দক্ষতা নিয়ে কোনো অভিযোগ ওঠেনি। পরীক্ষকদের বেশি নম্বর দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল এমন কোনো তথ্য নেই, বা টাকা প্রদানকারী প্রার্থীদের সাক্ষাৎকারে বেশি নম্বর দেওয়া হয়েছে এমনও প্রমাণ নেই। তার মানে এটা যে সর্বব্যাপী দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যাচ্ছে না, এবং যারা যারা এতদিন ধরে চাকরি করেছেন তারাও সৎভাবে চাকরি করেছেন। 7 নম্বর, একদল অসফল প্রার্থীকে পুরো ব্যবস্থাটাকে ক্ষতিগ্রস্ত করে দেওয়ার সুযোগ করে দেওয়া যায় না। টেকনিক্যাল কিছু ইস্যু তুলে যারা পরীক্ষাতে পাশ করেনি তারা গিয়ে বললেন যে এই টেকনিক্যাল ভুলের জন্য আমাদেরকেও এখানে নেওয়া হোক, না হলে গোটাটাকে বাতিল করে দেওয়া হোক। জাজ তো বসেই আছেন ঢাকি সমেত বিসর্জন দেওয়ার জন্য। এটা অস্বীকার করা যায় না যে নিরপরাধ শিক্ষকরা অপমান কলঙ্কের শিকার হবেন, এইটা মাথায় রেখেছে। কেবলমাত্র কোনো চলমান ফৌজদারি মামলার ভিত্তিতে নিয়োগপ্রাপ্তদের চাকরিও বাতিল করা যায় না। রিট আবেদনকারীরা চার্জশিট, সম্পূরক চার্জশিটের ওপরে, মানে কমপ্লিমেন্টারি চার্জশিটের ওপরে নির্ভর করেছেন। এতে তদন্তকারী সংস্থা স্পষ্টভাবে উল্লেখ করেছে যে বোর্ডের সুপারিশপত্র পাওয়ার পরেই নিয়োগপত্র জারি করা হয়েছিল। তদন্তকারী কর্তৃপক্ষের প্রাপ্ত ফলাফলেও দেখা যায় না যে নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা কোনো দুর্নীতিগ্রস্ত কর্মকাণ্ডে জড়িত ছিলেন। 8 নম্বর, এই রায়ে বলা হচ্ছে তদন্ত সিবিআই নিশ্চিত করেছিল 264 জন প্রার্থীর ক্ষেত্রে অনিয়ম ছিল, যাদের গ্রেস মার্ক দেওয়া হয়েছিল এবং যাদের শনাক্ত করা হয়েছে। অতিরিক্তভাবে আরো 96 জন প্রার্থী যারা উত্তীর্ণ নম্বর পায়নি তারাও নিয়োগপ্রাপ্ত হয়েছিল এবং মানে নিয়োগ করা হয়েছিল এবং তাদেরও শনাক্ত করা হয়েছে, এবং পরবর্তীকালে ওই 96 জন প্রার্থীকে বরখাস্ত করা হয়, কিন্তু সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী তারা এখনো চাকরিতে বহাল আছেন। মানে এই যে বাদ দেওয়ার যে সংখ্যাটা সেটাও নির্দিষ্ট। 9 নম্বর, এটা স্পষ্ট, শনাক্তকরণের প্রেক্ষিতে গোটা নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রতারণা এবং দুর্নীতির অভিযোগ টেকসই নয়, খুব পরিষ্কার বলা আছে। মানে এরম নয় যে না কেবলমাত্র এতদিন চাকরি করছে তাদেরকে আমরা চাকরি ফেরত দিয়ে দিচ্ছি, এরকম নয়। পরিষ্কার বলা হচ্ছে যে এখানে নিয়োগ প্রক্রিয়াকে ঘিরে প্রতারণা এবং দুর্নীতির অভিযোগ টেকসই নয় এবং 32,000 শিক্ষক নিয়োগের ক্ষেত্রে হস্তক্ষেপ করার তেমন কোনো ভিত্তি নেই।
10 নম্বর, কোনো পদক্ষেপের প্রভাবই নির্ধারণ করে দেয় যে কোনো ধরনের প্রক্রিয়া অনুসরণ, যে কোন ধরনের প্রক্রিয়া অনুসরণ করা উচিত। এই পর্যায়ে আবার পরীক্ষা নেবার কোনো নির্দেশ প্রার্থীদের উপরে অন্য ধরনের প্রভাব ফেলবে, এমন কোনো নির্দেশ ন্যায়সঙ্গত আচরণ নিশ্চিত করতে ব্যর্থ হবে। অর্থাৎ আবার পরীক্ষা দেওয়ার প্রশ্নটা রায়ে উড়িয়ে দেওয়া হয়েছে। 11 নম্বর, প্রায় 9 বছর চাকরি করার পরে যদি কারো চাকরি কেড়ে নেওয়া হয় তাহলে নিঃসন্দেহে তা আপিলকারীদের জন্য অসীম দুর্ভোগ ডেকে আনবে এবং তাদের তাদের পরিবারের অস্তিত্ব একটা হুমকির মুখে পড়বে। এ অবস্থায় প্রভাবের ব্যাপকতা বিবেচনা করে আমরা দীর্ঘ সময় দায়িত্ব পালনকারী 32,000 শিক্ষকের নিয়োগকে বাতিলকে সমর্থন করতে আগ্রহী নই। এইটা হচ্ছে মোট রায় বলা হয়েছে। অর্থাৎ শেষ জায়গাটায় এসে ওনারা মানবিকতার কথা বলছেন। ওনারা বলছেন যে 32,000 মানুষ চুরি করেছেন, দুর্নীতির মধ্যে আছেন, এমন কোনো বিরাট প্রমাণ পাওয়া যায়নি এবং একটা সর্বব্যাপী দুর্নীতি হয়েছে তার কোনো প্রমাণই পাওয়া যায়নি। ঢাকি সমেত বিসর্জন দেবার কথা যে জাস্টিস গাঙ্গুলি বলেছিলেন সেটা ওনার নিজের ইচ্ছের কথা বলেছিলেন। সবার চাকরি চলে যাক, সবার চাকরি চলে যাবে, বিকাশ ভট্টাচার্য যেটা বলেছিলেন সেটা তার ইচ্ছের কথা বলেছিলেন। দুর্নীতি মানে মোদ্দা কথাটা কি কি দাঁড়ালো? দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, এই কথাটা কিন্তু একবারও কোর্ট অস্বীকার করছে না। তার তদন্ত চলছে যে 264 জন বা পরে যে আরো একটা লিস্ট, যারা এই দুর্নীতিতে অভিযুক্ত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, দুর্নীতি আরো যারা করেছে তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। এমন কোন সর্বব্যাপী দুর্নীতির কথা জানা নেই যার জন্য 32,000 চাকরি খেয়ে নিতে হবে। এটা ন্যাচারাল জাস্টিস। হুজুর, আপনাদের রায় আমি পরিষ্কার বুঝেছি। আমার মনে হয় যে আমি যাদেরকে বোঝালাম বা বললাম, আমাদের সামনে যে দর্শকরা তারাও বুঝতে পেরেছেন। এবারে হুজুর আমাকে বোঝান, এই একই বিচার ব্যবস্থা যখন 26,000-এর চাকরি খেয়ে নেয় তখন তারা কি নিশ্চিত যে সেখানে ওই 26,000ই মানুষ, 26,000 শিক্ষক দুর্নীতির সঙ্গে জড়িত? তাহলে ওই যে টেন্টেড তালিকা সেটা কাদের? তালিকার এক অংশ যদি টেন্টেড হয়, অন্য অংশটা তো আনটেন্টেড। তাহলে 26,000-এর চাকরি কেন যাবে? যারা দাগি নন তাদের চাকরি গেল কেন? 32,000-এর চাকরি এসছে, ঠিক আছে, ওই কোথায় জুতো মারবে কোথায় চটি মারবে সে কথা আলাদা। কিন্তু আমার কথা আরো বড় জায়গা নিয়ে, যে যদি 32,000-এর চাকরি আসে তাহলে 26,000-এর চাকরি যাবে কেন? এগুলো সবটাই কি বিচারপতিদের নিজস্ব বোধ বুদ্ধি আর নিজেদের আইন জ্ঞান ইত্যাদির উপরে নির্ভরশীল? মানে যে বিচারপতি তখন রায় দিচ্ছেন তার উপরে নির্ভরশীল, বিচারপতি পাল্টে গেলে আর একটা রায় হয়ে যাবে।
যদি তাই হয় তাহলে তো কেলেঙ্কারি। আমি মানতে রাজি যে ন্যাচারাল জাস্টিস অনুযায়ী যেন একজনও নিরপরাধের শাস্তি না হয়, একজনেরও না। ঠিক এই ভিত্তিতেই তো সেদিনকে মেডিকেলের জয়েন্টে গোটা পরীক্ষাকে বাতিল না করে যাদেরকে ধরা হয়েছে তাদেরকে রেখে গোটা পরীক্ষাটাকে রাখা হয়েছিল। ঠিক সেই ন্যাচারাল জাস্টিসের কথা বলেই তো এখানে 32 হাজারের চাকরি বাতিল করা হচ্ছে না, তাহলে 26 হাজার কেন? চিহ্নিত প্রমাণিত অপরাধী যেন ছাড়া না পায়। এবার আসুন এই বাংলার শিক্ষা দুর্নীতি নিয়ে। অবশ্যই দুর্নীতি তো হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় বা তার সঙ্গী সাথীরা যে লুটমার করেছেন এ নিয়ে তো কোনো সন্দেহ নেই। শিক্ষা দপ্তরে একটা চূড়ান্ত বড় ঘুঘুর বাসা বসেছিল অন্তত এতদিন পর্যন্ত, এবং তারা দুর্নীতি করেছে, সেই দুর্নীতির মধ্যে আছে। আমি নিজে জানি কিভাবে কোনো অ্যাপয়েন্টমেন্ট ছাড়া, কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া ছাড়াই ওই পাঠানো হয়েছিল শিক্ষকদেরকে ইন্টারভিউর জন্য। তারা ইন্টারভিউর জন্য কিছু তৈরিও হননি, তার তথ্যও আছে, সত্যি করেই আছে। কিন্তু এসব টেকনিক্যালি কারণে যদি তাদের অপরাধ, চুরি, জোচ্চুরি প্রমাণিত না হয়, যারা করেছিল এই সমস্ত কাজগুলো ওপরে বসে, যারা টাকার সেই চক্রটা বানিয়েছে, যারা একটা জেলা পর্যন্ত সেই আড়কাঠিদের পাঠিয়েছে, টেকনিক্যাল কারণে যদি তাদের অপরাধ, চুরি, জোচ্চুরি প্রমাণিত না হয়, মানি ট্রেলটাকে একসঙ্গে না লাগাতে পারলে, যেটা বহু আগে অরুণাভদা বলেছিলেন, টাকাটা এসছে, টাকাটা নিয়েছে, টাকাটা পেয়েছে, টাকাটা জমা করেছে, এই গোটা জিনিসটা যদি না মেলানো যায় তাহলে তার কোনো শাস্তি হবে না। এবং আমরা দেখছি একের পর এক জামিন পেয়ে যাচ্ছে, তাদের শাস্তি দেওয়া যাবে না, শাস্তি হবেই না। কিন্তু সেই যারা সেই চুরি করলো তারা এক একে বেল পেয়ে যাচ্ছে, জেলের বাইরে বেরিয়ে এসে জ্ঞান দিচ্ছে, হ্যাঁ, নানান রকমের কথাবার্তা বলছে, কদিন পরে আবার দলে ঢুকে পড়বে বা অন্য কোনো দলে গিয়ে রাজনীতি শুরু করবে। কিন্তু সেসব প্রমাণ আগেই হবার আগে 26 হাজারের চাকরি চলে গেল। মানে দুর্নীতির শিখরে শাস্তি পৌঁছানোর আগে দুর্নীতির তলায় থাকা, দুর্নীতিতে না থাকা লোকজন শাস্তি পেয়ে গেল। যদি 26 হাজারের চাকরি যাওয়াটা ন্যায় হয়ে থাকে তাহলে এই 32 হাজারের চাকরি থাকাটা অন্যায়। আর যদি এই 32 হাজারের চাকরি ন্যাচারাল জাস্টিস লকে ফলো করেই তাকে মেনেই থেকে যায়, তাহলে কেন ওই 26 হাজারের চাকরি যাবে? ওই জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি বা বিকাশ ভট্টাচার্য যা বলছেন, যা করছেন, তা তো তাদের দলীয় রাজনীতি, তারা রাজনীতি করছেন, নেতা হবার রাজনীতি। তা না হলে 26 হাজার 32 হাজার শিক্ষকের চাকরি চলে যাক আর চলে গেলেই উল্লাস উল্লাসে তো পশু সুলভ আচরণ। মানুষের তো শত্রুর রক্তক্ষরণেও কষ্ট হবার কথা।
কাজেই ওনাদের গালে না পেটে না মাথায় জুতো পড়লো, সেটা আমার গবেষণার আলোচনার বিষয় হতেই পারে না। গতকালের রায় আসার পর থেকেই মনে হচ্ছে যে যে বিচারপতিরা আজ ন্যাচারাল জাস্টিসের কথা বললেন, সেই কথাই কি ওই 26 হাজারের রায়ে বলা যেত না? এক দুর্নীতি হয়েছে, যারা সেই দুর্নীতির মাথায়, যারা সেই দুর্নীতির আয়োজক, তারা দামি দামি উকিল লাগিয়ে নানান টেকনিক্যাল প্রশ্নকে সামনে রেখে বেরিয়ে আসবেন। আর যারা সেই দুর্নীতির অঙ্গ কিনা আমরা তা জানিই না ভালো করে, বিচারকও জানেন না, 26 হাজারকে দুর্নীতিগ্রস্ত বলে প্রমাণ করার মতো তথ্য তাদের কাছে নেই, তবুও তারা শাস্তি পেলেন। তদন্তও শেষ হয়নি, শাস্তি পেয়ে গেলেন। আমার তো মনে হয় গতকালের রায় আরো একবার আমাদের সামনে সেই সত্যিটাকে এনে দাঁড় করিয়ে দিল, হাজির করালো যে বিচার একটা বায়বীয় বস্তু, তার কোনো অবয়ব নেই, সে শূন্যে দোদুল্যমান, কাকে গ্রাস করবে, কাকে গিলে খাবে আর কাকে বেকসুর খালাস করবে কেউ জানে না। সেটা কিসের ওপর ডিপেন্ড করে? 19 বছর জেল খাটার পরে জানা গেল যে সে খুনি নয়, তার ঘর এদিকে ভেসে গেছে। 5 বছর তারা জেলেই আছে, আজও বিচারই শুরু হলো না। এসব কথা তো আমরা রোজ পড়ছি, বলছি, আমাদের বাংলা বাজারেও বলছি, আপনারাও পড়ছেন। কিন্তু নিরপরাধ কিছু মানুষ শাস্তি পেল, তারা শিক্ষক, তারা আরো বড়, সেটা আরো বড় অপরাধ। গতকাল 32 হাজারের রায় বের হবার পর থেকেই এটাই আমার মাথায় ঘুরছে, এটা নিয়ে আলোচনা হওয়া উচিত। 32 হাজার স্বস্তি পেয়েছে, 32 হাজারের ঘরে সাময়িকভাবে হলেও স্বস্তি ফিরেছে, তারা আনন্দ করছেন। রাজনৈতিকভাবে বিভক্ত সমাজে কেউ এটা নিয়ে উল্লাস করবেন, কেউ জুতো মারবেন, কেউ চুটি মারবেন, কেউ উল্টো কথা বলবেন, ঠিক আছে, কিন্তু সত্যিটা তো মানুষকে ভাবতে হবে। যে লজিকে আজকে 32 হাজারের চাকরি চলে যায়, সেই লজিকে কি 26 হাজারের চাকরি যাওয়া সম্ভব? এক যাত্রায় এরকম পৃথক ফল কেন? ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।